এত সুন্দর শখের ভিআইপি বাসাটা কেন ছেড়ে দিলাম? আমাদের বাসাওয়ালা এই বাসাটা প্রায় 1.5 কোটি টাকা খরচ করে তৈরি করেছেন। বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আসলে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে অনেক কিছুই বাধ্য করে। তবে আপনারা যারা ভাবছেন যে বাসাটা কেমন, তো অবশ্যই বাসাটা দেখতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। বাসাটা কিন্তু খুবই সুন্দর, এমন ভিআইপিভাবে বাসাটা তৈরি করা হয়েছে। জাস্ট এর কালার কম্বিনেশান বা কালারটা করতেই প্রায় 8 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। আপনারা হয়তো ভিডিওতে তেমন ভালো বুঝতে পারছেন না, কিন্তু বাসাটা অনেক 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 সুন্দর, ভীষণ পছন্দের বাসাটা আমরা ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলাম আপনারা দেখতে থাকুন, আমি অবশ্যই বলবো। তো এই বাসাটাতে আমরা প্রায় 1.5 বছর ধরে ছিলাম, আর এই বাসাটা হঠাৎ করেই আমরা ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিতে হলো বাসাটা? আমাদের আসলেই পরিবেশ পরিস্থিতি আমাদেরকে অনেক কিছুই বাধ্য করে। আমরা এই পৃথিবীতে যত সুন্দর বাসাই তৈরি করি না কেন, উপরওয়ালার নির্দেশ আসলে যেমন আমাদেরকে একেবারে চিরদিনের জন্য চলে যেতে হবে, সেরকম এই পৃথিবীতে ভাড়া বাসায় থেকেও আমাদের কোনো শান্তি নেই। এক বাসা থেকে আরেক বাসা চেঞ্জ করতেই হয় না চাইলেও। আসলে অনেক আসবাবপত্র, অনেক কিছু, এগুলো তারপরেও আমাদেরকে চেঞ্জ করতে হয়। চেঞ্জ করতে আমাদের আসবাবপত্রগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, তারপরেও কিছু করার নেই। তো এই বাসাটা হচ্ছে তিনতলা বাসা, 3টা ফ্ল্যাট। তো এই বাসার দোতলায় আমাদের বাড়িওয়ালা থাকে এবং নিচতলায় একটা ভাড়াটিয়া, এবং আমরা ছিলাম তিনতলায়। তো এই বাসাটা ছিল 3 রুমের বাসা, একটা ড্রয়িং রুম আর 4টা বেলকুনি ছিল। মাশাআল্লাহ, বেলকুনিগুলো অনেক বড় আর বাসার রুমগুলো মোটামুটি অনেক বড়। তবে একটাই আমাদের সমস্যা ছিল এ বাসায়, তিনতলা বাসা যেহেতু গরমের সময় প্রচণ্ড গরম হতো। দেখতেই পাচ্ছেন বাসার আশেপাশে কিছুই নেই, বাসাটা কিন্তু ফাঁকা। আর এই জন্যই গরমের সময় পুরো রোদ, সূর্যের তাপটা কিন্তু এসে পড়তো। আর দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কিছু গোছগাছ হয়েই গেছে। তারপরে ভাবলাম বাসাটা একটু ভিডিও করি, হয়তো কোনো কারো কাজে লাগতেও পারে। অনেকে বাসা তৈরি করে, বিভিন্ন রকম আইডিয়া আপনারা পেয়েও যেতে পারেন। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা খুব সুন্দর ছিল, কেবিনেট সিস্টেম। তবে কেবিনেট সিস্টেম রান্নাঘর অনেক সুবিধাও আছে, আবার অসুবিধাও রয়েছে। এই কেবিনেটগুলোর ভিতরে তেলাপোকা জন্ম হয়ে যায়, তো এই জন্য মনে হয় ক্যাবিনেট ছাড়াই ভালো হয়। আর ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুমটা কিন্তু বিশাল বড় ছিল। আসলে ভিডিওতে সেরকম কিছু বোঝা যাচ্ছে না।
আর ভিডিওটা কেন জানি আবছা আবছা হয়েছিল। ড্রয়িং রুমটা বিশাল বড়, আর ওই রুমে কিন্তু অলরেডি অনেক কিছু প্যাকিং করা হয়ে গেছে। তারপরেও আমি ভাবলাম যেভাবে আছে এলোমেলো অবস্থায় একটু ভিডিওটা করেই নিই, যেহেতু বাসাটা ছেড়েই দিলাম। আসলে এক জায়গায় থাকলে আমাদের অনেকটাই ভালো লাগা কাজ করে, অনেকের সাথে পরিচিতি বেড়ে যায়। আর কি বলবো, নিচে একজন ভাবি ছিলেন, উনি তো কান্না করে ফেলেছেন। আসলে সবার মন খারাপ, আমাদের বাড়িওয়ালা যে ছিল তারও অনেক মন খারাপ, বিশেষ করে ভাবি অনেক মন খারাপ করেছিল। তো করার কিছুই নেই। আসলে নিজের বাসা যদি হতো তাহলে মানে অনেক সমস্যা কাটিয়েও নিজের বাসাতে থাকাই লাগে। আর ভাড়া বাসায় যদি আমরা একটু সমস্যা পাই তাহলে কিন্তু বাসা চেঞ্জ করার জন্য পাগল হয়ে যায়। কিন্তু যখন আমরা বাসা চেঞ্জ করি, জিনিসপত্রগুলো মানে প্যাকিং করি, সেই সময় মনে হয় যে আসলে বাসা চেঞ্জ করা কতটা কষ্টের। আর এখন আসি মূল কথায়, আমরা কেন বাসাটা ছেড়ে দিলাম আর বাসা কোথায় নিলাম। এত সুন্দর বাসাটা রেখে জাস্ট ছোট্ট একটা বাসা নিয়েছি, 2 রুমের বাসা। তো আমরা খুব টেনশানে ছিলাম, যদিও আমার খুব বেশি জিনিসপত্র না, তারপরেও কিন্তু এই তিন রুম এবং ড্রয়িং রুমে কিন্তু অনেকগুলোই জিনিসপত্র ছিল। 2 রুমে কিভাবে সেটা সেট করব এই নিয়ে খুব টেনশানে ছিলাম। বাসা ছেড়ে দিয়েও আসলেই খুব খারাপ লাগছিল, আপনার ভাইও টেনশানে ছিল। তারপরে আল্লাহর রহমতে আমরা বাসার জিনিসপত্রগুলো সেট করতে পেরেছি। নতুন বাসারও যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রুমে অনেকগুলো জিনিসপত্র আছে, তারপরে কিন্তু রুমে অনেক জায়গা ছিল। এই রুমেরও একটা বেলকনি রয়েছে। আসলে 3 রুমে 3টা বেলকনি আছে, আর ড্রয়িং রুমে হচ্ছে একটা বেলকনি রয়েছে। এই দিয়ে মোট 4টা বেলকনি। আর এই জন্য কাপড় চোপড় শুকানোর কোনো সমস্যা হতো না। আর গরমের সময় এই বাসাটা প্রচণ্ড গরম হলেও অনেকটা বাতাসও মানে ছিল। আসলে সুবিধা অসুবিধা সব জায়গাতেই থাকে। তো দেখতে পাচ্ছেন বাসাটা কিন্তু পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। এখন আমি লাস্ট যে রুমটা আছে দেখতে পাচ্ছেন অলরেডি জিনিসপত্র বস্তার মধ্যে ভরা হয়ে গেছে। আর আরও কিছু জিনিসপত্র বাকি আছে, সবগুলোই কিন্তু আমরা তুলব। তো এভাবে এলোমেলো অবস্থায় এই রুমটা পড়ে আছে। আর এটা স্টোর রুম হিসেবেই ছিল। আমরা এই রুমে অনেক যে জিনিসপত্রগুলো কাজে লাগে না সেগুলোই রাখতাম। তো এই রুমেরও একটা বেলকনি রয়েছে দেখতে পাচ্ছেন।
এই তো বাসাটা পুরো মানে চারোদিকে খোলামেলা ছিল, অনেক বাতাসও হতো, আর শীতের সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডাও ছিল। তো এই সমস্যার জন্য শুধু বাসাটা ছাড়িনি, আরও একটা মানে প্রবলেম রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
কে?
আর নতুন কোন বাসা নিয়েছি সেটাও শেয়ার করব।
হ্যাঁ।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসাটা কেমন লেগেছে, জাস্ট যেভাবে বলেছি আমি, তারপরেও আমি সেভাবে ভিডিওতে ফুটিয়ে তুলতে পারিনি।
হুম।
অনেকে অনেক সুন্দরভাবে প্রফেশনালভাবে ভিডিও ফুটিয়ে তোলে, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
সব করছি।
আর দেখতে পাচ্ছেন আপনারা এই বেলকুনির এই গাছগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। তো এই তো আমার এই রান্নাঘরের ফাইনাল লুক। বাসাটা আপনারা হয়তো অনেক বাসায় দেখবেন, তবে এক একটা বাসা এক এক রকম। আর কেন বললাম যে 1.5 কোটি টাকা খরচ করে উনি বাসাটা তৈরি করেছেন, আসলে বাসাটা খুব সুন্দর করে তৈরি করেছে, যদিও ছাদটা আমি দেখাতে পারলাম না। তো ছাদে হচ্ছে সময় ছিল না, খুব তাড়াহুড়া করে ভিডিওটা করেছি। ছাদেও কিন্তু অনেক মানে টাইলস করা, ছাদটাও অনেক ভীষণ সুন্দর ছিল। আর দোতলাটা তো আরও সুন্দর করে ওনারা নিজেদের মতো ইন্টেরিয়ার করে বাসাটা খুব সুন্দর করে করেছেন।
কি দেখাবে?
তো এই তো রান্নাঘরেও কিন্তু এলোমেলো হয়ে পড়ে আছে, বাচ্চারা খাওয়া দাওয়া করেছে, তো সে অবস্থায় সব কিছু এলোমেলো হয়ে আছে। আসলে বাসা চেঞ্জ করলে বাসার যা অবস্থা হয় সে অবস্থায় পড়ে আছে। তো সবাই মানে কোনো কিছু মনে করবেন না। আর বাসাটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে বাসার মানে সাইডের যে গেট, এই গেটটা পুরো কমপ্লিট হয় নাই। আর ওইদিকে একটা মেন গেট রয়েছে, সেটা দিয়েই মানে যাতায়াত করা হয়। আর সাইডে আরও জায়গা পড়ে রয়েছে, ওনারা আরও একটা ফ্ল্যাট হয়তো তুলবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।